এবার আর গাড়িতে নয়, ট্রেনে করে দীঘা যাব বলে সকাল সকাল পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখন বাজে 6টা 30 মিনিট। 6টা 45-এ আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস ছাড়বে 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেন এখনো আসেনি। আপনাদের সাথে আবার দেখা হবে ট্রেনে ওঠার পর। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে, তাম্রলিপ্ত এক্সপ্রেস, উর্ফ কান্ডারি এক্সপ্রেস। এবার আমরা যাব, আমাদের বগি হচ্ছে D3। এখন ঘড়িতে সময় 6টা 59, জাস্ট ট্রেন ছাড়লো। ট্রেন ছাড়ার সময় ছিল 6টা 45, 14 মিনিট লেট করে ট্রেন ছাড়লো। দীঘাতে এর পৌঁছানোর সময় আছে 10টা 5। দেখা যাক সময়টা মেক আপ করে কিনা। আধ ঘন্টা ধীমে তালে চলার পর ট্রেন এই প্রথম জোরে রান করতে শুরু করলো। এখন বাজে 8টা 45, ট্রেন এসে থামলো তমলুক স্টেশনে। এখন যে স্টেশনটা পেরোলাম তার নাম হচ্ছে লবণ সত্যাগ্রহ স্মারক। এখন ঘড়িতে বাজে বেলা 10টা 3। ট্রেন এসে পৌঁছালো রামনগর স্টেশনে। এর পরের স্টেশন দীঘা, তার মানে 10টা 5-এর মধ্যে পৌঁছাতে পারবে না। দেখা যাক কটা বাজে। দীঘা পৌঁছে গেল আমাদের ট্রেন। 10টা 5-এ ইন করার টাইম ছিল, 10টা 10-এ দীঘা স্টেশনে ঢুকলো। মাত্র 5 মিনিট লেট করেছে, এমন বেশি কিছু নয়, নেগলিজিবল লেট। ট্রেন থেকে পুরো একবারে কয়েক হাজার লোক নেমেছে, স্টেশন পুরো লোকে লোকারণ্য।
স্টেশনেই একটা ভালো রেস্টুরেন্ট আছে, Salt and Pepper multi cuisine family restaurant. বোঝাই যাচ্ছে নতুন হয়েছে এর স্ট্রাকচার দেখে। এখানে আপনারা কেউ খেতে চাইলে খেতে পারেন। নিচে আছে অনেকগুলো স্ন্যাক্সের দোকান, সেগুলোও একটু দেখিয়ে দিচ্ছি। নিচে এখানে স্ন্যাক্সের দোকান আছে, টেস্টি কনফেকশনারি ক্যাফে শপ। এই যে চলে এলাম Digha station main building. Station থেকে বেরিয়ে এলাম, এবার দেখি কি পাওয়া যায়, অটো বা টোটো। গেটের কাছে তো অনেকে ডাকা হাঁকা শুরু করেছে দেখছি।
আপনার গন্তব্যে যাওয়ার জন্য এই অটো বা টোটোওয়ালাদের সাথে দরদাম করার সময় খুব সাবধান থাকবেন। এ ব্যাপারে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, দীঘা যাওয়ার আগে সেটি দেখে নিতে পারেন।
দুজনে 20 টাকা,
তাতে দীঘার পর্যটকদের প্রতি 12টি সতর্কবাণী উল্লেখ করা আছে।
100 টাকা বেশি হচ্ছে, 50 টাকা দেবো, 60 টাকা দেবো দুজনে, চলো। এটা বাঁদিকে কি তৈরি হচ্ছে ভাই? ওটা মন্দির? ও, যেটা রাজ্য সরকার তৈরি করছে। এরই পাথর টাথর এসছে নাকি? এ তো বলছে কত কয়েকশো 400 কত কোটি টাকা ব্যয় হবে। এ আমরা ঢুকছি দিঘালি 1, old digha. এ হলো দিঘালি 1-এর বিল্ডিং।
11টা নাগাদ আমরা পৌঁছে গেলাম দিঘালি ওয়ানের রিসেপশনে। সেখানে পৌঁছতেই welcome drink হিসেবে আমাদের দেয়া হলো ফ্রুট জুস। এটা হলো দিঘালি ওয়ানের রিসেপশন। এখানে একটি লাউঞ্জও আছে, যেখানে বসে আপনি খবরের কাগজ, বই এসব পড়তে পারেন। এখানকার চেক ইন টাইম ছিল দুপুর 12টা, কিন্তু আমাদের খিদেও পেয়েছিল খুব জোর। তাই আমরা রিসেপশন থেকে গেলাম রেস্টুরেন্টের দিকে কিছু খাবারের সন্ধানে।
তো বললো ব্রেড অমলেট পাওয়া যাবে, তো আমরা ব্রেড অমলেটের অর্ডার দিয়েছিলাম। ব্রেড আছে 4 পিস, সেঁকা পাউরুটি, বোথ সাইড সেঁকা, ভালো করকরে করে।
পর্যটন দপ্তরের এই হোটেল দিঘালি ওয়ানের ডাইনিং রুমটি বেশ সুন্দর, ছিমছাম এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে। সেখানে বসে ব্রেড অমলেট খাওয়ার পর আমরা এবার রওনা দিলাম আমাদের রুমের উদ্দেশ্যে।
এই হোটেলের একই ক্যাটাগরির একতলার রুমের যা ভাড়া, দোতলার রুমে তার চেয়ে ভাড়া বেশি।
রুমে পৌঁছতেই মনটা আনন্দে ভরে গেল, তার কারণ আপনারা নিজেরাই দেখুন। বাইরে গিয়ে আমরা ঠিক যেমনটা এক্সপেক্ট করি রুমটা ঠিক তেমনই ছিল।
রাস্তার দিকের একটু ভিউ পাবে।
হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্র হয়তো দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু এখান থেকে দাঁড়িয়ে দূরে যে গাছগুলো দেখছেন তার ঠিক পিছনেই আছে সমুদ্র। অর্থাৎ সমুদ্র এখান থেকে খুব বেশি দূর নয়, হাঁটা পথে বড়জোর 3-4 মিনিট। এবার রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। ওয়ার্ডরোবে দেখলাম রাখা আছে এক্সট্রা বালিশ ও ব্ল্যাঙ্কেট। টেবিলের উপর রাখা আছে হটপট, ইলেকট্রিক কেটল ও চায়ের সরঞ্জাম।
6 ফুট হবে আয়নাটা। আচ্ছা, এটা হলো বাথরুম, এই হলো বেসিন। বাথরুমে একটা বড় আয়না আছে, কমোড নিট অ্যান্ড ক্লিন। এইদিকে আছে শাওয়ার, একটা গিজার আছে, দুটো বালতিতে দুটো মগ আছে, একটা ওয়েস্ট বিন বাস্কেট আছে। আর স্নান করার সময় এই ল্যাট্রিনের সাইড থেকে আলাদা করার জন্য কাঁচের ওয়াল দেওয়া আছে এবং পর্দা আছে, উপরে লাইট আছে। আচ্ছা, এই রুমটার ক্যাটাগরি হলো AC double bed deluxe room, first floor. এর ভাড়া হলো 2900 টাকা পার ডে, খাওয়া আলাদা। আর যেটা বলছিলাম, এই হোটেলে এই এসি ডবল বেড ডিলাক্স রুমের ভাড়া একতলায় একরকম, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে একরকম। এইটাই যদি একতলায় নেওয়া হয়, এই একই ক্যাটাগরির রুম ভাড়া নেবে 2500 টাকা, আরও 400 টাকা কমে পাবেন। এখন পর্যন্ত যতটুকু এক্সপিরিয়েন্স হলো রুমে এসে এবং ব্রেকফাস্ট করে, তোমার কি মতামত?
খুব ভালো, খুব সুন্দর। এখানে আসলে মনটা পুরো চেঞ্জ হয়ে যাবে, এতটাই ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে। মানে ঘর এত সুন্দর পরিপাটি গুছানো, ছিমছাম, সবথেকে ভালো হয়েছে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতাটা দারুণ, আর প্লেসটা তো খুব সুন্দর।
আর খাবার কেমন লাগলো?
খাবার খুব ভালো। এখন পর্যন্ত যে ব্রেকফাস্ট করেছি, ডিমের অমলেট, ব্রেড, ভালো, চা খুব ভালো।
বন্ধুরা, এখন আমি চলেছি চানে, সমুদ্র স্নানে চলেছি old digha বিচে।
আমরা যে সময় গিয়ে পৌঁছালাম সে সময় ছিল ভরা জোয়ার, তার ফলে দেখতেই পাচ্ছেন বিচ বলে তখন কিছু অবশিষ্ট দেখতে পাওয়া যাচ্ছিল না। ওই সময় সমুদ্রে নামা রিস্কি, তাই আমরা দেখলাম নিউ দীঘায় যাওয়া ভালো, সেখানে কিছুটা বিচ তখনও জেগেছিল। তাই আমরা নিউ দীঘার দিকে রওনা দিলাম স্নান করার উদ্দেশ্যে।
ভালো মিষ্টি,
দারুণ। চান করতে যাওয়ার আগে একটু মিষ্টি সাটিয়ে দিলাম, এনার্জিটা পেয়ে গেলাম। খুব সুন্দর। তোমার রসগোল্লাটা কেমন ছিল?
খুব ভালো ছিল। এই দোকানটায় অনেক রকমের মিষ্টি আছে, আপনারা দীঘায় আসলে এই দোকানটায় মিষ্টি টেস্ট করবেন, খুব ভালো মিষ্টি, অনেক রকম মিষ্টি আছে। বিনা পানি সুইটস।
মিষ্টি খেয়ে টোটোতে করে পৌঁছে গেলাম new digha.
উঠে নাও আগে, স্পিড বোটে উঠে এসো, তারপর চান করবে। এইদিকে চারজন, ওদিকে তিনজন হচ্ছে তো।
ওই দিকটা ভারী
ও এই নিয়ে আছে, ঠিক আছে। দাঁড়াও, আমি সামনে ওইদিকে যাই। কি ছবি তুলে দেবো? আরে বাবা, হ্যাঁ ওই থাক, না এখন নয়। সব ওই যে সাঁতার কাটছে, তুমি সাঁতার পারবে? বাহ, সাঁতার দেবে? সাঁতার দাও, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, তাহলে তোমরা ক্যামেরা আউট অফ ফোকাস হবে না। বাপরে, আও ধাক্কা, আও পড়ে যাচ্ছ তো। নাও, আসছে একটা ঢেউ আসছে, লাফ দেবে ঢেউয়ের সাথে। হ্যাঁ দারুণ এসছি। হ্যাঁ এইদিকে মুখ করে চান করো, এইদিকে মুখ করে চান করো, পুরো ঝকঝকে ছবি আসছে। এখন পুরো অন্ধকার আসছিল। এ পায়ে সাপ জড়াচ্ছে, দেখতে পাচ্ছ? লাল, হ্যাঁ লাল আছে নাকি আগে দেখে নাও।
চালু আছে তো, জুমে আছে।
আহ, ঢেউ আমাকে ফেলে দিল।
আপনারা একটু নাড়াচাড়া করেন।
ভিডিওতে ফটোর মতো পোজ দিলে হবে না।
স্নান করতে হবে, কি করতে হবে?
সবাই যে দীঘা একদিনের জন্য বেড়াতে যান তা নয়, অনেকে ছুটি কাটাতেও যান, কেউ দুদিন তিন দিন এমনকি 4 দিনও কাটিয়ে আসেন। তাদের জন্য এটাই বেস্ট ভিডিও দীঘা ট্যুরের প্ল্যান করার। আমরা ছিলাম 6 দিন। দীঘার সমস্ত টুরিস্ট স্পট ঘুরে দেখার পাশাপাশি আমরা দীঘার আশেপাশের স্পটগুলো, এমনকি উড়িষ্যার পার্শ্ববর্তী জায়গাগুলোও যথেষ্ট সময় নিয়ে ঘুরেছি, দেখেছি এবং ভিডিও তুলেছি। 6 দিনে যা দেখা যায় তা একদিনে দেখা যায় না ঠিকই, তবে দুদিন বা 3 দিনে অবশ্যই দেখা যাবে। তাই যারা দুদিনে দীঘা ঘুরে দেখতে চান তারাও এই ট্যুর গাইড ফলো করতে পারেন। জায়গাগুলো সম্পর্কে সমস্ত তথ্য আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। শুধু আমরা যেমন সারাদিনে অনেক সময় একটা বা দুটো স্পট দেখে কাটিয়েছি, সে জায়গায় আপনারা একের পর এক স্পটগুলো ঘুরে দেখে নেবেন। তাই বলবো যথেষ্ট সময় নিয়ে বানানো আমাদের এই ভিডিও দেখে আপনি নিজের tour plan বানান। আপনি যেমন সময় নিয়ে আসবেন তেমন সময়ের মধ্যেই জায়গাগুলো ঘুরে দেখে নেবেন।
চলো জুতো নিতে হবে। আরে বাবা, ঢেউ দিচ্ছে, ঢেউ মারছে।
গাড়ি শোনা, চলো ওই জায়গাটা ঘুরে তারপর ওই একবেলা গাড়ি থেকে এখানে আসবে সন্ধ্যা। চলো যাই তাড়াতাড়ি রেডি হই, নাহলে সন্ধ্যায় যাবে।
সমুদ্র স্নান সারা এবার উঠে যাচ্ছি। নিউ দীঘাতে তোমরাও এসো, বিচে সমুদ্র স্নান করো, খুব এনজয় করো। সেখানে বেশ চওড়া বিচ, দারুণ ঢেউ। ঝিনুকের ভিতর কাঁকড়া।
হ্যাঁ
রোদের দিকে মুখ করে দাঁড়ান, রোদের দিকে, এইদিকে এইদিকে
ওটা ঝিনুকের পা নয় তো?
হ্যাঁ,
এইদিকে দেখান।
ঝিনুকের পা নয় তো? না না, কাঁকড়া, ওখানে দুটো কাঁকড়া।
না না,
ও মা, নাড়াচাড়া করছে, দারুণ জিনিস তো।
এটা ঝিনুকের ভিতর গাড়ি। এই আবার ঢুকে যাচ্ছে, বেরিয়ে গেল।
আহ আহ আছে কত ছোট ঝিনুক, তার ভিতর কাঁকড়া ঢুকে আছে। দেখুন, সমুদ্রে আমরা কুড়িয়ে পেলাম। এই যে কাঁকড়া নাড়া দিচ্ছে ঝিনুকের ভিতর থেকে হাত পা, এই তো পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার সমুদ্রে ছেড়ে দাও।
এবার আমরা একে সমুদ্রে বিসর্জন। ও, ঝিনুকের ভিতর কাঁকড়া ঢুকে গেছে, চিন্তা করো, ও কি বাঁচার জন্য?
না না, ও বেরোতে পারছে না,
না, দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে একদম জুম করে,
বেরোতে পারছে না।
হ্যাঁ, ওরা খাবার খাওয়া।
একদম মিনি কাঁকড়া, মাইক্রো কাঁকড়া।
কি বিচে চলছিল?
হ্যাঁ।
বাহ, ভিডিও হয়ে গেছে।
দীঘায় পর্যটকদের নানাভাবে চিট করে এক ধরনের মানুষ। তাছাড়াও আছে আরো নানা রকম বিপদ। সেসব সম্পর্কে 12টি প্রয়োজনীয় সতর্কবার্তা নিয়ে আমরা একটি ভিডিও বানিয়েছি, সেটা আমাদের চ্যানেলে গিয়ে দীঘা ভ্রমণের আগে একবার দেখে নিন। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই অনুরোধ জানাচ্ছি।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन की भी घंटी बजे। दोस्तों, ये वीडियो मजेदार।